আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের চূড়ান্ত সাজেশন তোমাদের দিয়ে দিলাম, তোমার চূড়ান্ত সাজেশনটা একটু পড়ে নাও, এটা চূড়ান্ত সাজেশন। তো দেখো এখানে suppose you are a member of the reading club at your school. Often you often meet your classmates to read and discuss books, magazines, newspaper, et cetera. You and your classmates have just finished reading a newspaper article on living green. You are inspired and have decided to start a green movement. For that, you have to complete the following tasks. মনে করো তুমি তোমার বিদ্যালয়ের পাঠ্যক্রমের সদস্য। তুমি প্রায় তোমার সহপাঠীদের সাথে বই, ম্যাগাজিন, সংবাদপত্র ইত্যাদি পাঠ এবং আলোচনা করার জন্য দেখা করো। তুমি ও তোমার সহপাঠীরা লিভিং গ্রিন নামে একটি সংবাদপত্রের নিবন্ধ মানে নিবন্ধ পড়া শেষ করেছো। এটা পড়ে তুমি অনুপ্রাণিত হয়েছে এবং তোমার এলাকা সবুজ রাখার সিদ্ধান্ত নিয়েছো। তা করতে হলে তোমাকে নিচের কাজগুলো সম্পন্ন করতে হবে। টাস্ক ওয়ান দেখো, get into groups of four and discuss what you may do to keep your community green. Note down the main points of your discuss. চারজনের দল গঠন করে তোমার এলাকাকে সবুজ রাখতে কী করতে পারো তা নিয়ে আলোচনা করো। আলোচনার মূল বিষয়টি মূল বিষয়গুলো তোমরা নোট করে রাখো, ঠিক আছে? তো এই বিষয়গুলো তোমরা নোট করে রাখতে হবে। তারপর দেখো এখানে তোমরা এখানে চলে আসলাম। এখানে দেখো টাস্ক টু কি আছে, for your better understanding another important circle on going green is given here. Now read the circle article individually and complete the following activity. ভালোভাবে বোঝার জন্য গোয়িং গ্রিনের নামে আরেকটি গুরুত্বপূর্ণ নিবন্ধ এখানে দেওয়া হলো। এখন এককভাবে নিবন্ধটি পড়ো এবং নিম্নলিখিত কাজগুলি করো। তো এখানে দেখো গোয়িং গ্রিন এখানে আছে, তো তোমরা এখান থেকে এই টেক্সটটা পড়বে, ঠিক আছে? এটা তোমাদের চূড়ান্ত সাজেশনস।